এই চাচা hena_kothay?
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আর hena_kothay?
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আর hena_kothay? হেনার বিয়ে হয়ে গেছে।
গাইজ, বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে হেনাকে নিয়ে, কিন্তু কে এই হেনা যাকে সবাই টিকটক, ফেসবুক, ইউটিউবে খুঁজে বেড়াচ্ছে?
hena_kothay?
আপা আমার hena_kothay?
আর hena_kothay?
এই চাচা hena_kothay?
তো গাইস, এই ভিডিওতে আমরা হেনাকে খুঁজে পেয়েছি, তাই আমরা দেখে নেব হেনাকে নিয়ে রাতারাতি ভাইরাল হওয়া সেরা কিছু ভিডিও। এখন আমরা দেখে নেব ভাইরাল হেনাকে নিয়ে অভিনয় করা কার ভিডিওটা সবচাইতে বেশি সেরা হয়েছে। তাহলে চলো গাইস, আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। গাইস, এখন আমরা দেখে নেব নাসাবাইয়ের পক্ষ থেকে বাপ্পারাজের হয়ে অভিনয় করা হেনার ভিডিওটি।
চাচা বাড়ি ঘরে তালা দেওয়া কেন, আর hena_kothay?
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না,
আহারে, প্রেমিকা নাকি ঢাকা গেছে গার্মেন্টস করতে।
এ আমি বিশ্বাস করি না, পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি তালা না খুলে।
হেনা কি বাইতাছে নেই, তালা খুলবো?
অসাধারণ হয়েছে গাইস, আসলে নাসাবাইয়ের পক্ষ থেকে আমরা খুবই ভালো মানের বিনোদন পেয়ে থাকি। হেনাকে নিয়ে তৈরি করা প্রত্যেকটা ভিডিওই কিন্তু টিকটকে বেশ ভাইরাল হয়েছে, তাদের মধ্যে এই ভিডিওটা কিন্তু অন্যতম।
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আর hena_kothay? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই ভিডিওটা কিন্তু গাইস অসাধারণ হয়েছে। তবে গাইস, শেষে দিয়ে এইটা কি হলো?
কিছুদিন যাবত টিকটকে ঢুকলে দেখতাছি, মানে কমেন্টে গেলে খালি দেখি চাচা hena_kothay, চাচা হেনা কই। এ ভাই এই হেনাটাকে, ভাই এই হেনার জন্য আমি তো ভাই কমেন্ট করে শান্তি পাইতেছি না।
আচ্ছা বলি, হেনাটা হচ্ছে বাপ্পারাজের প্রেমের সমাধি ভেঙে সিনেমার একটি গান, যেই গান আর হেনা বর্তমানে টিকটক, ফেসবুক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল।
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আর hena_kothay? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
তার এই গান দিয়ে দেশের বড় বড় টিকটকাররাও নিজেদের ভয়েস দিয়ে হেনাকে নিয়ে ভিডিও করেছে।
এই চাচা hena_kothay? এই চাচা hena_kothay?
হেনার কথা বাদ দে, তুই এতদিন ছিলি কোথায়?
বাপ্পারাজের এই হেনাকে নিয়ে মোটু পাতলু কার্টুন সহ অসাধারণ একটি ডাবিং ভিডিও করেছে।
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আর hena_kothay? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
তো গাইস এবার আমরা দেখে নেব বাপ্পারাজের হেনাকে কপি করে আরও একটি অসাধারণ অভিনয়।
চাচা, এখানে তো বিড়ির প্যাকেট সাজানো কেন? আর পাঁচ টাকা দামের ডাবি বিড়ি কোথায়? চাচা, আপনি কথা বলছেন না কেন?
পাঁচ টাকার ডারবি তুমি ভুলে যাও।
এই ভিডিওটিতে কিন্তু তারা বাপ্পারাজের হেনার পরিবর্তে ডার্বি সিগারেটকে নিয়ে অসাধারণ একটি ভিডিও করেছে, আর ভিডিওটি থেকে কিন্তু অনেক বিনোদন পাওয়া গিয়েছে। তো গাইস এখন আমরা দেখে নেব হেনাকে কপি করে আমাদের বিখ্যাত রিপন মিয়ার করা অসাধারণ একটি ভিডিও।
হেনা, হেনা কোথায় আমার? হেনা তুমি কই? গরদুয়ারে তো আওলাই কেন আমি বুঝতেছি না। হেনা, হেনা তুমি কই? গরদুয়ারে তো আওলাই কেন? হেনা, হেনা।
গাইস হেনাকে কপি করা রিপন মিয়ার এই ভিডিওটি কিন্তু অসাধারণ হয়েছে। তবে গাইস বলতেই হবে আমাদের রিপন মিয়া কিন্তু আমাদের অসাধারণ বিনোদনমূলক ভিডিও দিয়ে যাচ্ছে। তো গাইস এখন আমরা দেখে নেব হেনার খোঁজে এসপি সুহেলের ভিডিওটি।
চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? আর hena_kothay?
হেনা, হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে বিশ্বাস না করার সাথে পিছন দিয়ে এইটা কি বের হলো?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যা হুমন্দি, বিশ্বাস না করলে আমার বাচ্চা বেরো।
প্রেমের_সমাধি_ভেঙে মনের পিঞ্জর ভেঙে।
আবার গান।
তো গাইস এখানে এসপি সুহেল ভাই কিন্তু বাপ্পারাজের চরিত্রে খুব অসাধারণ অভিনয় করেছে, আর বাপ্পারাজের সেই ভাইরাল গানটা কিন্তু মনে খুব কষ্ট নিয়েই গেয়েছে। তো গাইস সবশেষে আমরা দেখবো আমাদের দেশের সেলিব্রিটি টিকটকারের করা হেনাকে নিয়ে একটি অসাধারণ ভিডিও।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর hena_kothay?
হেনা আগ গেছে জানতে।
গাইস এইটা কি ছিল? শেষ পর্যন্ত এইটাও দেখতে হলো। তবে গাইস একটা কথা কিন্তু বলতেই হবে, হেনাকে নিয়ে করা প্রত্যেকটা ভিডিওই কিন্তু অসাধারণ হয়েছে। তো যাই হোক গাইস, চাচা হেনা কোথায় রাতারাতি ভাইরাল ভিডিওগুলোর মধ্যে কার ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম মজাদার ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।